রাজুর উচ্চতা 1.35 মিটার এবং তার ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার। তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? রাজুর উচ্চতা আছে 1.35 মিটার। মিটারকে আমাদের সেন্টিমিটার বানাতে হবে। তাহলে আর ভাইয়ের উচ্চতা আছে 9.6 ডেসিমিটার। ডেসিমিটারকে সেন্টিমিটারে রূপান্তরিত করতে হবে। এখন আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। এখন রাজুর উচ্চতা আছে 1.35 মিটার। আমরা এখন লিখব রাজুর উচ্চতা 1.35 মিটার। একে আমরা সেন্টিমিটারে রূপান্তরিত করব। তাহলে 1.35 মিটার গুণ 100 সেন্টিমিটার, তাহলে হচ্ছে আমরা 135 সেন্টিমিটার। এখন ভাইয়ের উচ্চতা ছিল 9.6 ডেসিমিটার। ভাইয়ের উচ্চতা 9.6 ডেসি, 10 দিয়ে গুণ করলে আমরা সেন্টিমিটারে রূপান্তরিত করলাম। না, এখানে তো নিচেই দেখা যাচ্ছে না রে।
আমি খেয়ে নেবো।
দুজনের উচ্চতার পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। এখন আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। 135 থেকে 96 বিয়োগ করব। বিয়োগ করলে হচ্ছে 39। 6 6 কত হলে 15 সমান যায় 9 হলে হাতে 1, 9 1 10 আছে কত হলে 13 সমান যায় 3 হলে হাতে 1, পেলে করে 0 বাই 0 বসে না। তাহলে হচ্ছে তাদের, অতএব তাদের দুজনের উচ্চতার পার্থক্য হলো 39 সেন্টিমিটার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।